তো আমি এখনো খুলে দেখিনি যে এর মধ্যে কি আছে, তো আপনাদেরকে খুলে আমি দেখানোর জন্য পরবর্তীতে চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার খুবই আনন্দ লাগছে যে আমি দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করেছি সেই পরিশ্রমের যে সোনার যে চাওয়াটা, সেই চাওয়াটা কিন্তু সাধারণত প্রতিটি বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করেন, তো সেই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে গিয়ে যে প্রথম যে সম্মান যে পাওয়া যায় সেটা হচ্ছে প্লে বাটন বা সিলভার বাটন অনেকেই বলে, সেই সিলভার বাটন আমি এখন হাতে পেয়েছি। তো আমি এখনো খুলে দেখিনি যে এর মধ্যে কি আছে, তো আপনাদেরকে খুলে আমি দেখানোর জন্য পরবর্তীতে চেষ্টা করব এবং দেখাবো।
ঠিক আছে, তাহলে বাড়িতে কথা হবে আর কি। তো খবর হলো অলরেডি আমি তোমার প্লে বাটন হাতে নিয়ে তোমার সাথে আমি কথা বলছি আর কি। তো ঠিক আছে, ইনশাল্লাহ আহ, আসতেছি, আসার পরে আর কি লাইভ করবো আর কি, তখন কথা হবে আর কি। ওকে।